হুজুর, গত বছর হজে একটি এজেন্সিতে আমাদের পরিচিত লোকরা টাকা জমা দিয়েও যেতে পারেননি। তারা নিশ্চিতভাবে এহরাম পরে বিমানবন্দরে গিয়েছেন, কিন্তু তারা যখন ভিসা ও টিকিট দেখিয়েছেন বুঝতে পেরেছেন এগুলো জাল এবং তাদের এজেন্সিতে এজেন্সি আপনার তাদের সাথে প্রতারণা করেছে। এই ক্ষেত্রে আমার জানার বিষয় হচ্ছে এখন তারা কিভাবে হালাল হবেন, জানিয়ে উপকৃত করবেন। প্রিয় দিনী ভাই, আপনাদের পরিচিত যে সমস্ত লোকেরা হজ কর্তৃক ট্রাভেলস বা কাফেলার দ্বারা যারা প্রতারিত হয়েছেন, বাড়ি থেকে এহরাম পরে গিয়ে বিমানবন্দরে বাধাপ্রাপ্ত হয়েছেন, এখন তাদের জন্য হালাল হতে হলে সৌদি আরবে হেরেমের ভিতরে, মক্কা শরীফের যে সীমানা রয়েছে নিষিদ্ধ এলাকা, সেই হেরেমের ভিতরে যারা আছেন তাদেরকে ফোনের মাধ্যমে বলে দিতে হবে একটি দম, এক বছরের একটি দুম্বা অথবা একটি ছাগল জবাই করার পরেই তারা হালাল হবেন। এছাড়া তারা হালাল হতে পারবেন না। সব ধরনের সুগন্ধি, স্ত্রী মেলামেশা এই ধরনের জিনিস থেকে অবশ্যই তাদের সেই পশু জবাইয়ের পূর্ব পর্যন্ত বিরত থাকতে হবে। সেই পশু জবাই না করা পর্যন্ত তারা হালাল হতে পারবেন না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। দলিল হিসেবে দেখতে পারেন আল মাবসুত লিসারাখসি খণ্ড নম্বর চার পৃষ্ঠা নম্বর একশত নয় ও দশ, ফতোয়া খানিয়া খণ্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর তিনশত পাঁচ।